কবুতর ওড়ার লাইনে হাই ফায়ারের কবুতর ভিডিও বানাচ্ছি। যারা ওড়ার লাইনে হাই ফায়ারের কবুতর ভালোবাসেন, পছন্দ করেন, এটা তাদের তরে ভিজিট করছি। আপনারা দেখতে থাকবেন বাড়ির ভিডিওটা কেমন হয়েছে, খুব সুন্দর। এবং লক্কাগুলা দেখুন, খুব সুন্দর কোয়ালিটির লক্কা রয়েছে। দেখুন, এটা আমেরিকার লক্কা নয়, আমার ইন্ডিয়ায় লক্কা। খুব সুন্দর বাড়ির জেনারেশন নিজে নিজেই তৈরি করেছি। অপরাজিতা, এই হচ্ছে অপরাজিতা দেখুন। আর এখানে হচ্ছে স্টিল দেখুন, খুব সুন্দর কোয়ালিটির স্টিল রয়েছে এখানে। যেগুলো কবুতর উড়ানো হয় সেই কবুতরও আমি আপনাদিকে দেখাচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখবেন বন্ধু। তো গাইস দেখুন, বাড়ির কবুতরকে আজকে ছাড়া হবে বেলা সকালবেলা কবুতরকে। হ্যালো গাইস, শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি বাড়ির যে কবুতর রয়েছে সকালবেলা দানা খাবার দেবো, সেই হিসাবে আমি ভিডিও বানাচ্ছি। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন বন্ধু। বাড়ির ব্রিডিং পেয়ার এবং বেবি পেয়ার যেগুলো কবুতর উড়ানো হয় সেই কবুতরও আমি আপনাদিকে দেখাচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখবেন বন্ধু। তো গাইস দেখুন, বাড়ির কবুতরকে আজকে ছাড়া হবে বেলা সকালবেলা কবুতরকে দেখবেন মনোযোগ দিয়ে। কবুতরকে সকালবেলা খাবার দিবা হবে, তারা খাবার খাবে। আর এখানে কবুতর টাইম হয়ে গেছে, আমাদের কবুতরকে ভোরবেলা খাবার দিবা হয়। তো আজকে ভিডিও বানাবো বলে সেই হিসাবে আমি আজ একটু দেরি করে ফেলছি বন্ধু। এখানে কবুতর, এখানে দেখুন বেবি পেয়ার রয়েছে, ব্রিডিংও রয়েছে, উপরেও বেবি রয়েছে। আমরা দিকে আজ খোপ দেখাবো, মনোযোগ দিয়ে দেখবেন। এখানে দেখুন আন্ডা দিয়েছে, দুটো আন্ডা দিয়েছে, আন্ডা যেগুলো বসে আছে দেখুন। এটা ম্যাড্রাস কবুতর, এটা আছে নর গিরিবাজ কবুতর দেখুন। আর এখানে সিঙ্গেল বেবি রয়েছে। আমার বাড়িতে এই বেবি উঠে গেলে আবার আন্ডা দিয়েছে, আমি সেটাও দেখাবো, আপনারা দেখবেন মনোযোগ দিয়া। গাইস দেখুন, এখানে দুটো বেবি হয়েছে, বড় হয়ে গেছে, এবার নিচে আসার টাইম হয়ে গেছে, এরা নিচে এসে খাবার খাবে। ব্রিডিংরা এবারে আন্ডা দিবে, রেডি হয়ে গেছে। ওই যে বেবি পেয়ার দেখিয়েছিলাম, তার মা বাবা সামনে বেলা দুমাস পাখি, আর সেখানে ম্যাড্রাস রয়েছে। দেখুন এখানে মনোযোগ দিয়ে দেখবেন। এখানে দেখুন ম্যাড্রাস আন্ডা দিয়েছে, দেখুন এখানে সিঙ্গেল বেবি পেয়ার উঠে গেছে। এখানে সব কবুতর রয়েছে বাড়ির। যারা আমার চ্যানেলে ভিডিও দেখছেন একটু মনোযোগ দিয়ে একটু ভিডিও দেখবেন বন্ধু। এই ভাইয়ের ভিডিওটা বাড়ির ম্যাড্রাস ভিজিট করছি, আপনারা কমেন্ট করে জানাবেন কেমন ভিডিওটা হয়েছে এবং বাড়ির জেনারেল যে কবুতর যে রয়েছে একটু সেটা কমেন্ট করে জানাবেন বন্ধু। খুব সুন্দর বাড়ির জেনারেল কবুতর কবুতর রয়েছে এবং ফ্যান্সি কবুতরও রয়েছে। খুব দেখুন ওখানে আন্ডা ডিম দিয়েছে, দেখুন সেখানে সিঙ্গেল, দেখুন ওখানে দেখাচ্ছি, কালকেই দিয়েছে আন্ডা। এটা চোখ কালো ম্যাড্রাস, কালাঙ্কা ম্যাড্রাস। এখানে লক্কা আছে, দুটো বেবি রয়েছে, দেখুন দুটো বেবি। নিচে দেখুন সিঙ্গেল এক বাচ্চা রয়েছে এবং সিঙ্গেল সরি সিঙ্গেল এক বাচ্চা রয়েছে। এবং তো যারা যারা আমার ভিডিও দেখছেন কমেন্ট করছে না, তারা একটু কমেন্ট করে জানাবেন এই ভাইয়ের ভিডিওটা কেমন লেগেছে। খুব সুন্দর বাড়ির জেনারেশন কবুতর, ওড়া লাইনে হাই ফাইয়ের কবুতর ভিডিও বানাচ্ছি। যারা ওড়া লাইনে হাই ফাইয়ের কবুতর ভালোবাসেন, পছন্দ করেন, এটা তাদের তরে ভিজিট করছি। আপনারা দেখতে থাকবেন বাড়ির ভিডিওটা কেমন হয়েছে, খুব সুন্দর। এবং লক্কাগুলা দেখুন, খুব সুন্দর কোয়ালিটির লক্কা রয়েছে। দেখুন এটা আমেরিকার লক্কা নয়, আমার ইন্ডিয়ায় লক্কা। খুব সুন্দর বাড়ির জেনারেশন নিজে নিজেই তৈরি করেছি। অপরাজিতা, এই হচ্ছে অপরাজিতা দেখুন। আর এখানে হচ্ছে স্টিল, দেখুন খুব সুন্দর কোয়ালিটির স্টিল রয়েছে এখানে। বাড়ির মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখবেন। সব পেয়ার রয়েছে এখানে এবং বাচ্চাও রয়েছে, তার সাথে ডিমও আছে। বাচ্চাগুলা বেড়ে যেতে ডিম দেওয়া আরম্ভ হয়ে গেছে। এই বলে আমি ভিডিওটা রাখলাম। আপনারা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এক লাইক করবেন, বন্ধুকে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন বন্ধু কেমন ভিডিওটা হয়েছে।